নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমার চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে একদম নরম তুলতুলে দোকানের মতো গোলাপ জামুন রেসিপি। আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। রয়েছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স যেগুলো ফলো না করলে একেবারেই আপনার গোলাপ জামুনগুলো সঠিক। তো বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব একবারে করে নেবেন আরও এর মজার ভিডিও পাওয়ার জন্য। তো সবার প্রথমে আমি এখানে দু বাটি গুঁড়ো দুধ নিয়েছি, এটা কিন্তু এক কাপের পরিমাণই। তো দু বাটি যেহেতু গুঁড়ো দুধ নিয়েছি, সাথে আমি নিয়েছি দু বাটি দুধ, দিয়েছি দু টেবিল স্পুন মতো ঘি আর তিন টেবিল স্পুন মতো সুজি। এবারে সব কিছুকে গ্যাসের ফ্লেম বন্ধ রেখে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম যদি অন করেন তাহলে কিন্তু একটা দলা দলা ভাব বা গোড়া গোড়া ভাব কিন্তু থেকে যায়। তো সবার প্রথমে গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একবারে লোতে রেখে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা দইয়ের মতো করে তৈরি করে নেব। দেখুন, দোটা কিন্তু এরম হবে যে কড়াই থেকে ছেড়ে এটা ওপর দিকে গুটিয়ে আসবে, অর্থাৎ এটা একদম পারফেক্ট হয়ে গেছে। এটাকে কিন্তু একদম শুকনো করতে যাবেন না, আর সেটা হবেও না। এরকম নরম ভাব থাকবে তখনই কিন্তু এটাকে কড়াই থেকে নামিয়ে নিতে হবে। মনে রাখবেন যেন কোনো দলা ভাব না থাকে বা গোড়া গোড়া না থাকে। একদম মসৃণ করে কিন্তু এটা নামিয়ে নিচ্ছে একটা প্লেটে। তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য এরকম প্লেটের ওপর আমি খুব ভালো করে চালিয়ে দিচ্ছি, যেটা এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। যতক্ষণ ওদিকে দোটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এদিকে আমরা চিনির শিরাটা বানিয়ে নেব। তো তার জন্যে আমি এখানে দেড় বাটি মতো নিয়েছি চিনি, সাথে দিয়েছি দেড় বাটি মতোই জল। যতটা চিনি নেবেন ততটাই কিন্তু জল নেবেন। মেজারমেন্টটা এখানে খুবই ইম্পর্ট্যান্ট, আপনারা মেজারমেন্টগুলো ঠিকঠাক করে দেবেন তাহলে কিন্তু একদম পারফেক্ট গোলাপ জামুন তৈরি হবে, না হলে কিন্তু শক্ত হতে পারে বা ফেটে যেতে পারে। তো দেখুন, চিনিটাকে খুব বেশি ফোটানোর বা তার জালি করার কোনো প্রয়োজন নেই। যতক্ষণ চিনিটা গলে যাবে তাহলেই হবে। এর মধ্যে আমি তিন চারটা ফ্লেভারের জন্য এলাচের দানাও দিয়েছি। এবারে খুব ভালো করে এটাকে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, তার জালি আনার কোনো প্রয়োজন নেই। তারপর যতক্ষণ চিনির শিরাটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এদিকে দেখুন খুব ভালো করে দোটাও ঠান্ডা হয়ে গেছে। এটাকে একটু হাতে চটকে নিচ্ছি, কিন্তু হাতে লেগে যাচ্ছে, তার মানে এটা বাইন্ডিংয়ের দরকার আছে। তো তার জন্য আমি এখানে তিন টেবিল স্পুন দিয়েছি ময়দা আর দিয়েছি এক টেবিল স্পুন বেকিং সোডা। এবারে বেকিং সোডাটাকে অ্যাক্টিভ করার জন্য এখানে সামান্য পরিমাণ জল দিয়েছি।
এবারে দেখুন সব কিছুকে খুব ভালো করে ওই এক থেকে দু মিনিট মতো লেগেছিল টাইম এটাকে মেশাতে। তারপর যখন একটা মসৃণ সফট দো তৈরি হয়ে যাবে, তার মানে বুঝতে হবে এটা একবারে রেডি। আর হাতেও তখন একটুও কিন্তু লেগে যাবে না। তো মিষ্টি জন তৈরির জন্য একদম পারফেক্ট হয়ে গেছে দোটা। এবারে আমি ওটাকে দুটো বড় বড় লেচির আকারে ভাগ করে নিয়েছিলাম। তারপর একটা লেচিকে এরকম লম্বা করে একটা আকার দিয়েছিলাম। তারপর ওখান থেকে একদম ছোট ছোট সাইজের আমি লেচিগুলো কেটে নিয়েছিলাম। খুব বেশি বড় করতে যাবে না, কিন্তু গোলাপ জামুনগুলো ফুলে একদম ঢোল হবে, এটুকু বলতে পারি। তো তারপর দেখুন এক একটা লেচি নিয়ে কিন্তু এভাবে হাতের সাহায্যে প্রথমে একটু দলে নিতে হবে। এটা করার কারণ তাহলে গোলাপ জামুনগুলো একটু ফেটে যাবে না। তারপর দু তিনবার ওরকম দলে নেওয়ার পর হাতের সাহায্যে এরকম গোল গোল শেপ দিয়ে বলের মতো বানিয়ে নিতে হবে। এই দেখুন একটুও কিন্তু ফাটা দাগ নেই। তো একটা রেডি হয়ে গেছে। আরেকটাও আমি আপনাদের দেখাচ্ছি। ঠিক একইভাবে হাতের সাহায্যে একটু দলে নিয়ে তারপর কিন্তু এটাকে গোল করতে হবে, তাহলে কোনো চিরকা ভাব বা কোনো ফাট দেখা যাবে না। দেখুন এভাবেই আমি সবকটা দোকে বানিয়ে নিয়েছি। তো চলুন এবারে এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা জিনিস সেটা হচ্ছে তেলের হিট, মানে তেল গরমের তাপমাত্রাটা। তো এখানে তেলকে কিন্তু খুবই হাই ফ্লেমে একদম গরম করবেন না, তেলটাকে একবারে লো ফ্লেমে রেখে এটাকে গরম করতে হবে। তারপর একটা ছোট্ট এরকম আমি রসগোল্লাকে দিয়েছি, দেখুন এটা যখন এরকম একটু বুদবুদ করে তারপর ফুলে উঠবে, তার মানে বুঝতে হবে যে তেলটা একদম পারফেক্ট গরম হয়েছে। আর রসগোল্লাগুলো কিন্তু সরি গোলাপ জামুনগুলো একদম হাই ফ্লেমে ভাজা যাবে না, এগুলোকে লো ফ্লেমে কিন্তু উল্টে পাল্টে ভাজতে হবে। এখানে আরেকটা কথা মনে রাখতে হবে, যখনই মিষ্টিগুলো তেলের মধ্যে ছাড়া হবে সাথে সাথেই কিন্তু হাতা বা খুন্তির ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে আর ফুলে উঠবে না। তো কি করতে হবে, মিষ্টিগুলো দেওয়ার পর এভাবে কড়াইটাকে আপনাদেরকে নাড়াতে হবে, তাহলে কিন্তু দেখবেন মিষ্টিগুলো অটোমেটিক তেলের উপরে ভেসে আসবে আপনি আপ। এই দেখুন প্রতিটি রসগোল্লাই কিন্তু উপরে খুব সুন্দর ভেসে উঠেছে আর একটুও কিন্তু ফেটে যায়নি। কোনো জিনিস যদি পারফেক্টলি বানাতে চান তাহলে একটু সময় তো লাগেই, আর সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু ফলো করতে হবে, তাহলেই কিন্তু সেই জিনিসটা একদম পারফেক্ট হবে। এতটাই এগুলো মানে হালকা হয়েছে আর ভেতর থেকে একদম রসালো হয়েছে যে আপনি আপনি কিন্তু এগুলো উল্টে পাল্টে যাচ্ছে, আপনারা হয়তো খেয়াল করেছেন। তো দেখুন এগুলো এরম লাল লাল ব্রাউন কালার হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। আপনারা চাইলে এটা কালোও করতে পারেন।
তাহলে সেটা হয়ে যাবে কালো জাম। কিন্তু যেহেতু এটা গোলাপ জাম তাই হালকা ব্রাউন করে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার এগুলোকে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি আমি চিনির শিরার মধ্যে। তো এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা যে চিনির শিরাটা কিন্তু গরম হতে হবে। যেহেতু আগে বানিয়েছিলাম চিনির শিরাটা, তো ওটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, ওটাকে আমি হালকা গরম করে নিয়েছি, তারপরেই কিন্তু আমি রসগোল্লাগুলোকে এর মধ্যে দিয়েছি। দেখুন আবারও এক দফা আমি দিয়ে দিয়েছিলাম ভাজতে, তো ওগুলোও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। সবগুলোকে এবারে এক এক করে নামিয়ে নেব, তারপর এগুলোকেও আমি চিনির শিরার মধ্যে ডাইরেক্ট দিয়ে দেব। টোটালি কিন্তু তিনবার ভাজতে হয়েছিল, এতগুলোই গোলাপ জামুন তৈরি হয়েছিল। দু কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু একবারে তিরিশ পিস গোলাপ জামুন আমার এখানে তৈরি হয়ে গেছিলো, একদম নরম তুলতুলে আর রসে ভরা। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন এখানে একটু জায়গাটা শর্ট হচ্ছিল সমস্ত গোলাপ জামুনগুলোর জন্য, তাই আমি একটা বড় পাত্রে সবগুলোকে নিয়ে দু ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। ভাজার পর তো এগুলো ডাবল হয়েই ছিল, আবার চিনির রসে ডোবানোর পর ফুলে ফেঁপে একবারে ঢোল হয়ে গেছে। তো সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনারা ফলো করবেন, দেখবেন আপনারাও খুব সহজে এরকম নরম তুলতুলে গোলাপ জামুন বানাতে পারবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ভিডিও শেষে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের খেয়াল রাখবেন।